কথা বলছি আমি পার্সোনাল। Hello everyone, আজকে আমি
আচ্ছা, এই আমি এমনি ভয়েস দিয়েছি, কে বলছে তোমার এমনি ভয়েস ভালো লাগছে?
একটু সুন্দর, এই তোর ভিডিওটা আমি শেয়ার করেছি, দেখেছিস?
কোনটা কোনটা?
আর আইবুড়ো ভাত
ও, এর জন্যই এত ভিউ গেছে।
এটা তুই দেখিস না? আমি শেয়ার দেখো, ওনাকে আমার বান্ধবী, দেখো তো, মানে ছি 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 ছি।
খেয়াল করে রাখিকে ভালো মতো ব্যবহার করতে পারলাম না,
হ্যাঁ, সবাই বলে না সুপ্রিয়া তুমি রাখিকে ঠিক মতো ব্যবহার করতে পারলে না।
ব্যবহার করতে পারলাম না। আরে ভাই, কি ব্যবহার করবো বান্ধবীকে?
এই মনে হয় ফার্স্ট, মানে এতদিন পর আমার সাথে দেখা হয়েছে, তুই ক্যামেরা অন করলি বা আমি অন করলাম, আমি এখন অন করিনি।
হ্যাঁ, তো চলো যাই, তারপরে পরে শেয়ার করছি। আর ইন্ট্রো কি দেবো, ইন্ট্রো করে দাও তোমরা। অনেক রাস্তা পেরিয়ে চলে এসেছি পার্লারে। কি হলো
আমি
বলো বলো বলো।
বলছি আমি চাই নেল এক্সটেনশন করে করে আমার আর নখ বড় হয় না, তোর তাই হোক। মানে আমি অ্যাজ আ ফ্রেন্ড আমি তো ভালো বলছি, মানুষ কি বলে বেস্ট ফ্রেন্ডের মতনই আমার সমস্ত কিছু হোক, তো আমার মানে সমস্ত কিছু না, তাই বলে বরটা না, মানে মানে ইয়ে হচ্ছে ড্রেস আপ, সবাই বেস্ট ফ্রেন্ডের সাথে ম্যাচ করে ড্রেস, তুই নখ ম্যাচ কর।
মানে ও তুমি তো অভিশাপ দিচ্ছ, ইনডাইরেক্টলি অভিশাপ। মানে আমার নখগুলো সহ্য হচ্ছে না,
ওটা তোর মনে হচ্ছে, তোর, আমি ওরকম মেয়ে না।
জনতা দেখছে।
তখনই আমার চোখে লেগেছে।
খারাপ লাগছে
এর রোগাটা তোমাকে বলছিলাম যে মোটা হলেও অনেককে ভালো লাগে। এ দেখো, এ কিন্তু আরো একটু মোটা না, আর মোটা হলে ভালো লাগে।
না, আর মোটা হলে ভালো লাগে না, গোলমোলো লাগবে।
তোকে বলছে, তোকে
তোকে বলছে।
হ্যাঁ,
বেচারা রোগা হয়েছে আগে থেকে।
চেষ্টা আছি কমানোর।
কিরে বিয়েটা তো আবার, তুই কি করছিস?
হ্যাঁ, রূপচর্চা করছি চুলটা।
তোর জন্য ছেলে খুঁজবো নাকি আমি আমার বিয়ের দিন? বিয়ের আগে রূপচর্চা করতে চলে আসলাম পার্লারে।
লঙ্কা খাও কেউ?
গাইজ, এখানে এখন সকালের ব্রেকফাস্ট চলছে। দিদির অ্যাড্রেস বলে দেওয়া।
বারাসাত পাঞ্জাবি খোলা বাস স্ট্যান্ডে নেবেই দেখতে পেয়ে যাবে Susmita's beauty heaven and salon.
আর এই যে এই দিদি ভাইয়ের পার্লারে এসেছি।
Viral viral
হ্যাঁ, তো ভালো তো।
দিদি ভাই ভাইরাল কিন্তু, অ্যাকচুয়ালি ভাইরাল।
মানে আমি হয়তো সবার থেকে পিছিয়ে, যাই হোক ফার্স্ট টাইম চুলের এই জিনিসগুলো অ্যাপ্লাই করছি।
মানে ও কখনো স্পা করেনি, ওকে অনেক
তাহলে হচ্ছে আজকে দেখা করবা?
এরম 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 হচ্ছে বুকটা আমার।
আজকে দেখা করবা? না, দেখা করার দরকার নেই বাবা, তোমার সাথে দেখা করতে ভয় লাগে।
ফেসবুকে তো অনেক রকম দেখেছি, তোমারটা কেমন লাগবে কে জানে।
না, দরকার নেই, দরকার নেই।
আমি তো আরেকটা ভিডিওর কথা মনে পড়ে গেছে, একটা ভ্যাক্স করতে এখানে লাগিয়েছে, চামড়া শুধু উঠে গেছে। একটা রিলে দেখেছি আমি। বেচারি কত টেনশন নিয়ে বসেছে।
আমি পারবো না।
ক্যামেরার দিকে তাকাও, কিচ্ছু হবে না।
সেটা আমার কিছু যায় আসে না, জানো তো।
কোথায় মারবো আগে দেখে, আগে আমি দেখি গরম কিনা। হাতে বাবু কি করবো?
এখানটা দেবো। আচ্ছা বাদ দাও, তোমার কপালটাই করে নিই,
হ্যাঁ thank you.
তাহলে তোমার ভয়টা কমবে।
বাবারে,
হ্যাঁ, একদম পরিষ্কারই আছে।
আচ্ছা ঘুরিয়ে দাও, ব্যাপারটা বুঝে নি।
ও আমাকে কালকে ফোন করেছে।
নাকে শুধু তুলবে না তো?
হ্যাঁ, উঠে যাক না, আসছে না, এদিক থেকে আসো।
এই তো নাকে ধরে রয়েছি আমি।
ঠিক আছে, লাগেনি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটাই তো লাগবে এবার। কিচ্ছু হয়নি, আর একটু, আর আর একটু, আর একটু, আর একটু, আর একটু হয়ে এসেছে, ব্যাস হয়ে গেছে।
আর একটুখানি শোনা, আর একটুখানি, একটু লাগেনি। হ্যাঁ
একটু লাগে,
হ্যাঁ বল।
কিচ্ছু হয়নি।
আমি তোমাকে দেখি
এতক্ষণ তো তোমরা সব কিছু দেখতেই পেলে, আমরা দুই বান্ধবী মিলে চলে এসেছি পার্লারে, আর আমি ইন্ট্রোটাও দিতে পারিনি।
মানে এখানে পার্লারে এসে ফেসিয়াল করতে করতে ঘুম পেয়ে যাচ্ছে।
যাই হোক, মাথায় তেল লাগিয়ে বসে পড়েছি, কারণ কখন হবে আমি জানি না।
আবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, তোমাকে দেখাবো না, চাপ নেই।
খিদে পেয়ে গেছিলো আমাদের। আমরা না এখানে আসার পর থেকে খেয়েই যাচ্ছি। যেই দিদিভাইয়ের পার্লারে এসেছি সেই দিদিভাই রুটি তরকারি করে নিয়েছিল, সেগুলো খেলাম। তারপর চিপস নিয়ে বসে পড়েছি চিপস খাওয়ার জন্য। শেষমেশ আমার টাইম চলে আসলো, তো আমার হেয়ারটাকে ওয়াশ করিয়ে নিয়েছে, আরও কী কী করবে। আর আমি না ফার্স্ট টাইম করছি, তো আমার না খুব ভয় লাগছে। আর আমার চুল নিয়ে মানে আমার হাতে পায়ে কেটে যাক সমস্যা নেই, কিন্তু আমার চুলের যদি কিছু হয় আমি পুরো মরেই যাবো, এরকম একটা ব্যাপার। আর তোমরা অনেকেই জানো যার জন্য আমি চুল কাটিও না। আর এখানে আসার পর না রাখি এর আগেও বলছিল তুই স্পা করে নে, তো আমি অতটা পাত্তা দিইনি, কিন্তু এখানে আসার পর দেখার পর বুঝলাম, তো ভাবলাম না করেই নি। আর যেহেতু সামনে রাখিদির বিয়ে, একটু তো সুন্দর লাগতেই হবে। আমি জাস্ট ভয়ে ভয়ে চুলে স্পাটা করিয়েছি, আর কিচ্ছু না। এখানে আসার পর না মনে একটু সাহস পেলাম, মানে সাহস জুগিয়ে ভাবলাম যে চুলটা একটু স্ট্রেট করব। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগবে চুল স্ট্রেট করলে। চলো আজকে একটা কমেন্ট পড়া যাক। এর আগে আমার ভিডিওতে আমি কোনোদিনও কমেন্ট পড়িনি, আজকে কমেন্ট পড়ছি। মামনি খাতুন বলে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কেমন আছো দিদিভাই, তোমার ভিডিওর জন্য ওয়েট করে থাকি, আমার নামটা নিও, আমার নাম মামনি, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও, thank you মামনি। এরপর চুলটায় ক্রিম মাখিয়ে চুলটা আবার বেঁধে দিয়েছে, কিছুক্ষণ হিট দিয়ে নিল। আমার না ভীষণ ভয় লাগছিল, তোমরা দেখলেই আমার মুখটা বুঝতে পারবে যে আমি কতটা ভয়ে আছি। যখন হিট হচ্ছিল না তখন আরও ভয় পাচ্ছিলাম, কারণ আমার তো জানা নেই আর আমি ফার্স্ট টাইম হচ্ছে এই জিনিসগুলো করছি, এই জন্য একটু ভয় লাগছিল। যাই হোক, তারপর আমার চুলটাকে আবার ধুয়ে নিচ্ছি। ওইদিকে রাখি দি ফেস প্যাক লাগিয়ে বসে আছে, আর আমার চুলে আবার সিরাম লাগিয়ে দিচ্ছে। মানে আমার প্রায় শেষ, মানে শেষই বলতে পারো। আমি মানে শান্তি পেয়েছি, যাক আর কিছু করতে হবে না।
বিউটিফুল মহিলা, মানে পার্লারে এসে সুন্দর হতে এটা কি?
টেনশন বাকি। ঠান্ডা মান্ডা যেন না লাগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা লাগবে না।
গাইস, আসার পর থেকে শুধু খেয়েই যাচ্ছি এখানে।
খাবি মানে শুধু, মানে আমার দেখে মনে হয় আমি এত খাইনি।
আসার পর থেকে রুটি তরকারি হলো, চিপস হলো, তারপরে এখন আবার দুপুরবেলায় খাবো।
দিয়েছি। গাইস, তোমরা যদি কেউ আহার দেখে থাকো একটু ক্যামেরার দিকে লুকটা দাও। এই তোমাকে সেই কিরকম বলছি, সে মারা যখন পিঠে বানায় না, পিঠে কড়াইতে যখন দেয় সে কি পিঠে বলো না, খোলা পিঠের মতো লাগে।
গাইজ এখন আমার হাসা বারণ, কথা বলা বারণ, তাই এরকম করছে।
সত্যি রাখি থেকে খোলা পিঠের মতনই লাগছে।
এরকম করে সেই ঘোরায় না,
সরা পিঠে।
হ্যাঁ, সরার মধ্যে যে ছোট ছোট কতগুলো পিঠা দেয়।
আর এটা কি মিডিল?
ওইটা হচ্ছে বেঁকে গেছে।
এটা হচ্ছে সরা সরা মানুষ পিঠে।
এটা সরাটার মাঝখানটা খুলে গেছে।
দাঁড়া, আমি
দেখলে তো আমরা সব বন্ধু বান্ধব এরকমই সব ফাজলামি মারতে এক্সপার্ট। যাই হোক, আমি দেখো এই চেয়ারের মধ্যেই শুয়ে পড়েছি, কারণ পরে আস্তে আস্তে আমি এতটা বোর হচ্ছি আর টায়ার্ড হয়ে গেছি, মানে বসে থেকে থেকে টায়ার্ড হয়ে গেছি। আর এদিকে রাখিদের এখনও কাজ চলছে।
গাইজ, এই যে ডিমের খোসা ছাড়ানো হচ্ছে, কিন্তু ডিমের খোসা ছাড়ালে ভেতরেরটা হলুদ পাওয়া যায়, কালো তো পাওয়া যায় না, মানে শ্যামলা।
আমি শ্যাম বর্ণ, আমি শ্যাম বর্ণ,
শ্যামলা বলো, বেশি বেশি করলে তুমি কালো।
হ্যাঁ কালো, যা কালো জগতের আলো, ফর্সা গুয়ের মালসা।
ঠিক আছে। সরি গাইস, এটা কি?
ডিমের খোসা দিয়ে বেরিয়েছে।
তো গাইজ আমি এসেছিলাম পার্লারে, তোমরা তো জানো
পার্লারে এসেছিল নিজের কাজ করতে না, আমার কাজ করতে, কিন্তু নিজের এত ভালো লেগেছে নিজের কাজ করে নিয়েছে। দেখো
স্পা করিয়ে নিয়েছি, আর আমার চুলটা দেখো
ফার্স্ট টাইম স্পা করিয়েছে,
এতটা সফট হয়ে গেছে, সিল্ক হয়ে গেছে, কি বলবো। আর এই যে এই দিদির পার্লারেই আমি এসেছিলাম। আর যারা যারা তোমরা আশেপাশে বাসার থেকে দেখছো অবশ্যই দিদির পার্লারে আসবে।
সুস্মিতাস বিউটি হ্যাভেন পার্লারে।
পাশ থেকে রাখি দি বলে দিচ্ছে না,
ঝটপট চলে আসো সুস্মিতাস বিউটি হ্যাভেন, পাঞ্জাবি খোলা বাস স্ট্যান্ড।
হ্যাঁ, তো কাজ যেমন ভালো, ব্যবহার মানে দিদির ব্যবহার অসাধারণ।
এই যে উকি মারছে একজন।
তো চলো বাড়িতে যাই, অনেক বেলা হয়ে মানে অনেক রাত হয়ে গেছে।
এরপর আমরা ওইখান থেকে বেরিয়ে গেছি প্রায় 8:30 বাজে তখন, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর বাস পাবো কিনা, বাস পেলেও আমাদের এখান থেকে অটো পাবো কিনা তার ঠিক নেই, তাই আমরা একটা উবের করে চলে যাচ্ছি বাড়িতে। আর রাখিদির কথাটাই লেগে গেল। রাখিদি দুপুরবেলায় বলছিল নখটা ভেঙে যাক, মানে আমি চাই এরকম হোক, মানে লেগে গেছে, ওর মুখ লেগে গেছে, আমার নখটা সত্যি সত্যিই ভেঙে গেছে। মানে ওর বিয়ের সময় আমার একটা আঙুলের নখ থাকবে না আমি ভাবতেই পারছি না। যাই হোক, প্রায় অনেক দিন পর দুই বান্ধবী মিলে একসাথে এতটা টাইম কাটালাম, তাও আবার রাখিদির বিয়ের আগে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।